পরিবার নিয়ে স্বস্তির সাথে, সম্মানের সাথে জীবন ধারণ করতে পারে। এরপরে যদি কেউ অপরাধ করে তখন আইনের অধিকার আছে তাকে শাস্তির আওতায় আনা, কিন্তু তার জীবনকে সম্মান না করে আপনি তাকে শাস্তির আওতায় আনবেন, আপনার কোনো অধিকার নাই রাষ্ট্রে। আমরা এইভাবে যে যে পেশায় আছেন তাদেরকে সেইভাবে সমন্বয় করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, গতকালকে আমি একটা বক্তব্য রেখেছিলাম যে বাংলাদেশে মুক্তিযুদ্ধটা শুরু হয়েছিল কিভাবে সেনাবাহিনীর দ্বারা। আমি বললাম কি, পত্রিকা লেখলো কি, আশ্চর্য ব্যাপার। আমি বুঝতে পারছি আমাকে নিয়ে তারা খুব মজা পায়। আমি বলি একটা, তারা ইচ্ছা করে লেখে আরেকটা। প্রতিবাদ দেওয়া হয়েছে, এই ছোট্ট করে ছাপবে, ততক্ষণে চরিত্র হননের কাজটা শেষ হয়ে যাবে। আমরা অবাক, কেন? মিডিয়া তো জাতির দর্পণ, তবে এটাও ঠিক সব মিডিয়া এটা করে না। এই দুই একজন সমাজটাকে অস্থির করার জন্য, অশান্তিতে ফেলার জন্য দুই একজনই যথেষ্ট। তাদের সকলের প্রতি আমার বিনয়ী অনুরোধ, যা বলবো আপনার পছন্দ হয় ওইটাই প্রকাশ করবেন, প্রচার করবেন। যা বলবো না আপনার মনের মাধুরী আর কল্পনা স্বপ্ন মিশিয়ে আমার কথা আপনি প্রচার করবেন না। যদি এটা করেন আমার উপরে জুলুম হবে। আমার কথা পছন্দ হয় না আপনি ফেলে দেন, কিছুই প্রচার করিয়েন না। কিন্তু প্রচার করতে হলে আমার কথাটা হুবহু আমার মতো করে প্রচার করতে হবে। সম্মানিত ময়মনসিংহবাসী, অনেকগুলা সঙ্গত দাবি এখানকার আছে। আপনাদের কাছে আমরা ময়মনসিংহের টোটাল এখানে কি এগারোটা আসন নাকি? হ্যাঁ, এগারোটা, টোটাল এগারোটা আসন এখানে আছে। আপনারা প্রথম ভোটটা তো ইনশাল্লাহ হাতে দিচ্ছেন, দ্বিতীয় ভোটটা কিসে দিবেন? না শুধু পাল্লায় দিলে ইনসাফ হবে নাকি? আমরা তো ইনসাফ কায়েম করবো। মানে এগারো দলের পক্ষ থেকে যাকে যেখানে দেওয়া হয়েছে তাকেই দিতে হবে ইনসাফ। কি দুর্বল জি না শক্ত জি? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আমি একে একে এই সমস্ত বন্ধুদের হাতে আমি প্রতীক তুলে দিচ্ছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আমাদের এই তুলে দেওয়াটা আল্লাহ যেন কবুল করেন, যেন বরকতময় হয়, যেন জাতির তারা পথ প্রদর্শক হিসাবে, সেবক হিসাবে, মালিক নয় সেবক হিসাবে তারা যেন এগিয়ে আসতে পারেন, আল্লাহ যেন কবুল করেন। প্রথমেই ময়মনসিংহ এক মাওলানা তাজুল ইসলাম আসেন, উনি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন দায়িত্বশীল নেতা, কিন্তু তিনি আমাদের এগারো দলের প্রার্থী। ওনার হাতেই দেখেন সোনালী রিক্সা তুলে দিচ্ছে। আচ্ছা, বাংলাদেশে বলেন তো গরিবের বাহন কি? রিক্সা। কোন সে প্রতীক? আরো জুড়ে ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে ময়মনসিংহ দুই, মুফতি মোহাম্মদুল্লাহ, এটাও আর একটা প্রতীক, একই প্রতীক ইনশাআল্লাহ। ধরেন ভাই, শক্ত করে ধরেন, জাতির দায়িত্ব নিতে হবে তো, অনেক শক্ত করে ধরবেন ইনশাআল্লাহ। প্রতীকটা মায়া লাগে, কোন সে প্রতীক? ইনশাআল্লাহ বারো তারিখ সকাল বিকাল সারাদিন জয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, রিক্সা মার্কা। ধন্যবাদ আপনাদেরকে। এরপরে মাওলানা আবু তাহের খান, নিজামে ইসলাম পার্টির নেতা আসেন আপনি। ও খান সাহেব, মাশাআল্লাহ, পুরানা মানুষ। আবু তাহের খান সাহেব কিন্তু খুব পাকা যোদ্ধা, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আপোষ নাই। ইনশাআল্লাহ আমরা একসাথেই কাজ করব, লড়ে যাব। তার হাতে আমরা তুলে দিলাম বই, জ্ঞানের আধার। সেই বই মার্কায় ইনশাআল্লাহ আমরা সবাই সঙ্গী হয়ে বই মার্কাকে বিজয়ী করব। প্রতীক আছে? কি প্রতীক? ইনশাআল্লাহ জুড়ে সুরে বারো তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে বই মার্কার, মাশাআল্লাহ। এরপরে ময়মনসিংহ চার, মৌলানা কামরুল আহসান আমরুল নাকি ইমরুল? না না, বামপন্থী নাই, সব ডানপন্থী, আমরা সারা ডানপন্থী, এখানে বামপন্থী কারবার সারবার নাই। প্রতীক আছে? কোনটা প্রতীক? জোরে সুরে, আরো জোরে, আকাশ বাতাস কাঁপিয়ে দাও। বারো তারিখ সকাল বিকাল মা বোনেরা সবাই মিলে জিতবে এবার ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে ময়মনসিংহ পাঁচ, হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, নির্বাহ এখানে ধরতে হবে, এখানে, হ্যাঁ শক্ত হাতে। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, আপনাদের আপনাদের একটি কৃতি সন্তান অ্যাডভোকেট মতিউর রহমান আকন, তার হাতে পাল্লা, তার হাতে মার্কাটাকে আরো জোরে জোরে সরে ইনশাআল্লাহ বিজয় হবে বারো তারিখ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। ময়মনসিংহ ছয়, অধ্যক্ষ কামরুল হাসান মিলন, মাশাআল্লাহ, আসেন, ধরেন, শক্ত করে ধরেন, আমার হাতের উপরে ধরেন, আরো শক্ত। আরে আমি যুবক মানুষ, আপনি কি বুড়ো? ধরেন, মার্কা আছে, কোন মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ। মা বোনদের দোয়া নিয়ে, ভাই বোনদের ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরপরে ময়মনসিংহ সাত, আসাদুজ্জামান সোহেল, মাশাআল্লাহ, উপরে উপরে, এই এখানে জায়গা পেয়ে গেছে, মাশাআল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, জিতবে এবার ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ। এরপরে ময়মনসিংহ আট, মাশাআল্লাহ, একজন মোগল সম্রাট পাওয়া গেছে আওরঙ্গজেব, তার হাতে আমরা ছাতা তুলে দিচ্ছি। ছাতা গরমেও লাগে, ঠান্ডায়ও লাগে, বর্ষায়ও লাগে, শীতেও লাগে, আজকেও লাগে। কোন সে মার্কা? আরো জুড়ে, মাশাআল্লাহ, জুড়ে সুরে বারো তারিখ ইনশাআল্লাহ জিতে যাবে। আপনি কি যুবক? আপনি কি বৃদ্ধ? এই কয়দিন বৃদ্ধটা সাসপেন্ড করে দেওয়া হলো, যান। এরপরে আলহামদুলিল্লাহ ময়মনসিংহ আট নাকি? হ্যাঁ, আট দিয়ে দিছে, রাইট। নয়, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, তিনিও সুপ্রিম কোর্টের একজন কি বলে আইনজীবী, তাই না? এই এই সিজনের খুব সুস্বাদু একটা ফল দেখতে পাইছেন? কি বলছিস? খুব সুস্বাদু একটা সবজি, কি নাম এটার? জোরে সুরে, বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ, বিজয় হবে মাশাআল্লাহ। তারপরে দশ, মৌলানা ইসমাইল হোসেন সোহেল, মাশাআল্লাহ, ধরেন, আলহামদুলিল্লাহ, একেবারেই তো এমপি মনে হচ্ছে আজকে, মাশাআল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে, ইনশাআল্লাহ। বারো তারিখ সকাল সন্ধ্যা সবাই মিলে দলে দলে ইনশাআল্লাহ বিজয় হবে মাশাআল্লাহ। সর্বশেষ, শেষ ভালো যার সব ভালো তার, মাশাআল্লাহ। শাপলাকলি, শাপলাকলি চিনে? আপনাদের আশেপাশে হাওড় বাওড় আছে না? বড় বড় পুকুর আছে না? সেখানে শাপলা ফুটে না? ওদেরটা ফুটবে ইনশাল্লাহ। এখন কলি আছে, তেরো তারিখ থেকে ফুটবে ইনশাল্লাহ। মার্কাটা কি? আরো জুড়ে জুড়ে সরে ইনশাল্লাহ জিতে যাবে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল্লাহ মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, বারো জনকে উঠাই দিলাম। এবার আসেন বিদায় নেই। আপনাদেরকে ধন্যবাদ। কিছু কথা বলতে পারি নাই, অন্য জায়গার কথা আপনারা শুনে নেবেন। ও নেত্রকোনা আসছে, মাসুম মোস্তফা, আর কে আসছে?
এইটা নেত্রকোনার কয়জন আসছেন? পাঁচজন আসছেন, পাঁচজন। মাশাআল্লাহ। মৌলানা গোলাম রব্বানী রিক্সা, আরে রিক্সার জায়গায় পাল্লা দিলে হয়। যে কোনো একটা রিক্সা নিয়ে আসেন, যে কোনো একটা রিক্সা নিয়ে আসেন, একটা রিক্সা দেন, দিয়ে সাহায্য করেন। ও রিক্সা আমার লাগবে, দেন দেন। আলহামদুলিল্লাহ, নেত্রকোনায় এক গোলাম রব্বানী সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী, আপনি ওনার পক্ষে আলহামদুলিল্লাহ এক ভাই গ্রহণ করলেন। জনগণের এই যানবাহনকে বিজয়ী করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে নেত্রকোনা দুই ফাহিম রহমান খান, ফাহিম রহমান খান, পিছাও পিছাও, তোমার সময় আসে নাই, তোমার সময় আসলে সামনে আসো। হ্যাঁ, ফাহিম রহমান খান সাহেবের মার্কা হচ্ছে শাপলাকলি, এনসিপির প্রতিনিধি, কিন্তু এগারো দলের ক্যান্ডিডেট। দূরে ধরো, জাতির দায়িত্ব আজকা ধরলে হবে না। মার্কা আছে কি মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে সবার মুঠে, সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে তিন, অধ্যাপক খায়রুল কবির নিয়োগী, মাশাআল্লাহ। কারে নিয়োগ দিবেন দেখি, জনগণকে ইনশাআল্লাহ সঠিক কাজে উনি নিয়োগ দিবেন ইনশাআল্লাহ। মার্কা আছে?